আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিদেশ থেকে রায়হান আসছে, আমার ভাই, মামতো ভাই। তো আমাদেরকে সবাইকে নিয়ে এসে একটি পার্টি করলো তার বাড়িতে, নিজ বাড়িতে। এখানে আমাদের মামা, ভাই এবং কি আমি, আমরা সবাই সকলে, ছোট ভাই, বড় ভাই এবং কি আমার সমবয়সী এবং কি বড় মামারা আসছে আসছে এই দাওয়াতে। তো একসাথেই সবাই আমরা পার্টিটি উপভোগ করেছি একসাথে, মানে পার্টিতে ছিলাম আমরা সবাই, খুব আনন্দই হয়েছে, বাট খুব মজা করি আমরা খাওয়া দাওয়া করলাম। আর এখানে আমাদের শ্রদ্ধেয় মামা আছেন, সবাই আছেন, সবাইকে নিয়েই আমরা পার্টিটির আয়োজন করেছে রায়হান। বিদেশ থেকে বহুদিন পর আসার পরে সবাইকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করলো। এই যে আমাদের আরেকটি মামা চলে আসছে, তার সাথে আমাদের কিছু ফ্রেন্ড সার্কেলও আসছে। আর আমরা সবাই একত্রে বসে, সবাই আসার পরে একত্রে বসার পরে তারপরে এই পার্টিটি আর কি আমরা সেলিব্রিটি করলাম আর কি। আর খুব ভালোই লাগলো আর খুব মজা করলাম সবাই একত্রে। অনেক দিন পর রায়হান আসলো, রায়হানের সাথে মজা করে আমরা এই পার্টিটি করলাম। ওর দাওয়াতে আমরা সবাই আসছি, খুব ভালো লাগছিল। আর নিচেও আরও আয়োজন করেছে, ওগুলো মহিলাদের জন্য, সেগুলো আমরা ছেলেরা ছাদের ছাদে করেছি, আর মহিলাদেরকে রুমে করা হয়েছে। মহিলারা রুমের ভিতরে তারা ছিল, ওইখানে তারা খাওয়া দাওয়া করছে, তাদেরকে আমরা আর উঠাইনি। আমরাই ছাদের মধ্যে খুব আনন্দ মজা করে আর কি এই আয়োজনটি করেছি, আর খুব ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সামনে আরও আমরা কি কি করব আজকে, আমাদের ঈদের দিন খুব মানে আনন্দের সহিত আমরা এই কাজটি করলাম। আর সবাই খুব আনন্দ ফুর্তির মধ্যেই ছিলাম, সবাই সবার দিক থেকে খুবটা হ্যাপি ছিলাম, ভালোই ছিলাম। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। নেক্সটে আরও ভালো কিছু করব। তো যাই হোক, অনেকদিন পর ভাই আসার পরে ওকে নিয়ে আমরা একটু মজাই করলাম। এখন এখনও আছে, বিগত আর বেশি দিন থাকবে না, এক মাস যাবৎ থাকবে। তো এক মাসের মধ্যে আমার ছুটি নেই, যতটুকু আছে এতটুকুর মধ্যেই আমরা সবাই একত্রে আর কি কিছুদিন কাটাবো। আর যাই হোক, একসাথে গরু কাটাকাটি সব কিছু করলাম, খুব মজা করলাম, খুব প্রচুর পরিমাণে ভালোই লাগলো। একসাথে গরু কাটার পরে একটা মানে সারাদিন পরে খুব ক্লান্ত চলে আসছে এখন, তাই বাসায় আসার পরে খুব রেস্টে রেস্ট নিলাম আর কি। আর রাতের পরে এই তো পার্টি, এখানে আমি আছি, আমাদের ফ্রেন্ড সার্কেল কিছু আছে, সাথে বড় ভাই আছে, মামা আছে, শ্রদ্ধেয় মামা আছে, বড় মামা, ছোট মামা সবাই আছেন, ভালোই লাগলো। ছোট ভাইগুলো আছে। তো চলে আসবো। এখন আমরা একত্রেই বসলাম, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে তারপরে সবাই সবার দিক থেকে একটু বসে আনন্দ ফুর্তি করব, এই আর কি। তো আমাদের পার্টিটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন।